গোপালগঞ্জ ৩ আসনে আওয়ামী লীগের প্রার্থী শেখ হাসিনা নৌকা প্রতীক ২,৪৯,৯৬২ ভোট পেয়ে বেসরকারিভাবে জয়ী। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এম নিজামুদ্দিন লস্কর সুপ্রিম পার্টির একতারা প্রতীক পেয়েছে ৪৬৯ ভোট। নোয়াখালী ৫ আসনে আওয়ামী লীগের প্রার্থী ওবায়দুল কাদের বিজয়ী। তার প্রতীক নৌকা পেয়েছে ১,৮১,২৭৯ ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকের খাজা তানভীর আহমেদ পেয়েছে ৯,৭০২ ভোট। মাগুরা ১ আসনে সাকিব আল হাসানের বিজয়ের খবর এলে আনন্দ উল্লাস করেন সমর্থকরা। এ সময় সাকিব তার সমর্থকদের সাথে কৌশল বিনিময় করেন। পাবনার ৫টি আসনেই আওয়ামী লীগ প্রার্থী বিজয়ী হয়েছেন। একে অ্যাডভোকেট শামসুল হক টুকু, ২-এ আহমেদ ফিরোজ কবির, ৩-এ মোহাম্মদ মকবুল হোসেন, ৪-এ গালিবুর রহমান শরীফ, ৫-এ গোলাম ফারুক খন্দকার প্রিন্স বিজয়ী হয়েছেন। রংপুর ৩ আসনে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ৮১,৮৮১ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। ভোলা ১ আসনে তোফায়েল আহমেদ নৌকা প্রতীক ১,৮৬,৭৯৯টি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। ভোলা ২ আসনে ১,৫৯,৩২৬ ভোট পেয়ে আওয়ামী লীগের নৌকা প্রতীকের প্রার্থী আলী আজম মুকুল বেসরকারিভাবে বিজয়ী। ভোলা ৩ আসনে বিজয়ী হয়েছেন নুরনবী চৌধুরী শাওন। ভোলা ৪ আসনে ২,৪৪,০৩৬ ভোট পেয়ে আওয়ামী লীগের নৌকা প্রতীকের প্রার্থী আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব বেসরকারিভাবে বিজয়ী। ঢাকা ১ আসনে নৌকার প্রার্থী সালমান এফ রহমান, ঢাকা ৩ আসনে নসরুল হামিদ বিপু, ঢাকা ২০ আসনে ট্রাক মার্কার প্রতীক বেনজির আহমেদ। গাজীপুর ৪ আসনে নৌকার প্রার্থী সিমিন হোসেন রিমি বিজয়ী। চট্টগ্রাম ৭ আসনে নৌকার প্রার্থী ডক্টর হাসান মাহমুদ, চট্টগ্রাম ৬-এ নৌকার প্রার্থী ABM Fazle Karim Chowdhury, Chattogram ৪ আসনে SM Al Mamun নৌকা, চট্টগ্রাম ৫ আসনে ব্যারিস্টার আনিসুল ইসলাম চৌধুরী জাতীয় পার্টির লাঙ্গল, চট্টগ্রাম ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী কেটলি প্রতীক আব্দুল সালাম, চট্টগ্রাম ৯ আসনে মহিবুল হাসান চৌধুরী নৌকা, চট্টগ্রাম ১০ আসনে মহিউদ্দিন বাচ্চু নৌকা, চট্টগ্রাম ১১ আসনে এম এ লতিফ নৌকা মার্কায় বিজয়ী হয়েছেন।
সুষ্ঠুভাবে যার ভোট সে দিয়েছে, কোনো রকমের বাধা বিরতি ছিল না। আমার নেত্রী ঘোষণা করেছে এই নির্বাচন শতভাগ ফেয়ার হবে, ইনশাআল্লাহ এটা শতভাগ ফেয়ার হয়েছে।
এই অনুভূতিটা কিছু অম্লমধুর আছে। আমরা যারা কাজ করি আমাদের অনেক বেদনাও থাকে।
দিন শেষে আমরা আনন্দের দিকে হাঁটি।
নোয়াখালী ১ আসনে আওয়ামী লীগের প্রার্থী এইচ.এম. ইব্রাহিম, নোয়াখালী ৩ আসনে মামুনুর রশিদ কিরণ, নোয়াখালী ৪ আসনে মোহাম্মদ একরামুল করিম চৌধুরী, নোয়াখালী ৬ আসনে নৌকার প্রার্থী মোহাম্মদ আলী বিজয়ী হয়েছেন।
আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা আমার তৃতীয়বারের মতো ভোট দিয়ে এমপি বানিয়েছে। তাদের সবাইকে সাথে নিয়ে আমি সেনবাগকে এগিয়ে নেব এবং সেনবাগকে আমি ডেভেলপমেন্ট করব।
ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনে নৌকার প্রার্থী ওবায়দুল মুক্তাদির চৌধুরী, ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনে আইনমন্ত্রী আনিসুল হক নৌকা, বরিশাল ২ আসনে রাশেদ খান মেনন নৌকার প্রতীক, বরিশাল ৩ আসনে গোলাম কিবরিয়া টিপু নাঙ্গল প্রতীক, বরিশাল ৪ আসনে পঙ্কজ নাথ স্বতন্ত্র প্রার্থী ইগল, বরিশাল ৫ আসনে জাহিদ ফারুক নৌকা প্রতীক, বরিশাল ৬ আসনে হাফিজ মল্লিক নৌকা প্রতীক পেয়ে বিজয়ী হয়েছেন। এছাড়া কুষ্টিয়া ৩-এ আওয়ামী লীগের প্রার্থী মাহবুবুল আলম হানিফ, কুষ্টিয়া ৪-এ স্বতন্ত্র প্রার্থী ট্রাক প্রতীকের আব্দুর রউফ বিজয়ী হয়েছেন। এছাড়া মাদারীপুর ১ আসনে নৌকার প্রার্থী নূর আলম চৌধুরী, কিশোরগঞ্জে ৬-এ নাজমুল হাসান পাপন, নাটোর ৩-এ নৌকার প্রার্থী জোনায়েদ আহমেদ পলক, নওগাঁ ১-এ নৌকার প্রার্থী সাধন চন্দ্র মজুমদার বিজয়ী হয়েছেন। ফরিদপুর ৩ আসনে আওয়ামী লীগের নৌকার প্রার্থীকে হারিয়ে বিজয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী এফবিসিআই এর সাবেক সভাপতি এ.কে আজাদ। অন্যদিকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহকে হারিয়ে বিজয়ের হ্যাটট্রিক করেছেন ফরিদপুর ৪ আসনে স্বতন্ত্র প্রার্থী যুবলীগের presidium member Mujibur Rahman Nixon Chowdhury. Faridpur ১ আসনে আওয়ামী লীগের প্রার্থী আব্দুর রহমান, ফরিদপুর ২ আসনে আওয়ামী লীগের প্রার্থী শাহাদাব আকবর লাবু চৌধুরী বিজয়ী হয়েছেন। দিনাজপুর ১ আসনে স্বতন্ত্র প্রার্থী ট্রাক মার্কার প্রতীক জাকারিয়া জাকা, দিনাজপুর ২ আসনে নৌকার প্রার্থী খালিদ মাহমুদ চৌধুরী, দিনাজপুর ৩ আসনে ইকবালুর রহিম, দিনাজপুর ৪ আসনে আবুল হাসান মাহমুদ আলী, দিনাজপুর ৫ আসনে মুস্তাফিজুর রহমান ফিজার, দিনাজপুর ৬ আসনে শিবলি সাদিক আওয়ামী লীগের প্রার্থী বিজয়ী হয়েছেন। চুয়াডাঙ্গা ১ আসনে সোলাইমান হক জোয়ারদার, চুয়াডাঙ্গা ২ আসনে আলী আজগর টগর নৌকার প্রার্থী বিজয়ী হয়েছেন। মানিকগঞ্জ ২ আসনে স্বতন্ত্র প্রার্থী জাহিদ আহমেদ টুলুর কাছে হেরেছেন আওয়ামী লীগ প্রার্থী শিল্পী মমতাজ বেগম। কুমিল্লা ৬ আসনে আকম বাহাউদ্দিন নৌকার প্রার্থী, কুমিল্লা ৭-এ ডাক্তার প্রাণগোপাল দত্ত, কুমিল্লা ৮-এ আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন, কুমিল্লা ৯-এ নৌকা নিয়ে বিজয়ী হয়েছেন এলজিইডি মন্ত্রী তাজুল ইসলাম। ময়মনসিংহ ২-এ আওয়ামী লীগের প্রার্থী শরীফ আহমেদ, ময়মনসিংহ ৯-এ আওয়ামী লীগের মেজর জেনারেল আব্দুল সালাম, ময়মনসিংহ ১০-এ আওয়ামী লীগের প্রার্থী ফাহামি গোলন্দাজ বাবেল বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। ফেনী ১ আসন।